চলো আজকে আমরা মজার মাধ্যমে ট্যারা লম্বা ভূতের ম্যাথটা শিখে ফেলি। আজকে আমাদের বোঝানোর টপিক থাকবে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি জিনিসটা কি? তিন কোণ দিয়ে কোণ, মিতি মানে হলো পরিমাপ। তিনটি কোণের পরিমাপ যে শাখা আলোচনা করা হয় তাই হলো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি তোমার সমকোণী ত্রিভুজের জন্য অ্যাপ্লাই করা হয়। একটা সমকোণী ত্রিভুজের মধ্যে কি কি থাকে? আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের মধ্যে লম্ব থাকে, ভূমি থাকে, অতিভুজ থাকে। ওকে, লম্ব থাকে, ভূমি থাকে এবং অতিভুজ থাকে। কিন্তু ত্রিকোণমিতির সময় একটু চেঞ্জ ঘটে লম্ব আর ভূমির মধ্যে। যেমন আমরা শিখছি না যে দাঁড়ানো থাকে সে লম্ব, যে নিচে থাকে সে ভূমি, যে সাইডে থাকে সে অতিভুজ, এবং অতিভুজের সবচেয়ে বড় বাহু। ত্রিকোণমিতির সময় ধরো তুমি এটা হলো থিটা কোণ। এটা কি কোণ? এটাকে বলা হয় থিটা কোণ। থিটার চিহ্ন এরকম, মাঝখানে একটা দাগ, এটাকে বলা হয় থিটা কোণ। থিটা কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয় এবং যেটা বাকি থাকে সেটাকে বলা হয় ভূমি। আবার থিটা কোণ যদি উপরে হয় তাহলে সেই ক্ষেত্রে তার বিপরীত বাহু হবে লম্ব, অর্থাৎ নিচেরটা, আর সাইডেরটা হবে ভূমি। আর এটা হলো অতিভুজ। অতিভুজের মধ্যে কোনো পরিবর্তন হয় না, লম্ব আর ভূমির মধ্যে জাস্ট পরিবর্তন হয়। এই জিনিসটা জাস্ট একটু কষ্ট করে মাথার মধ্যে রাখো, এতে আমাদের নেক্সট ম্যাথগুলো করতে একটু সুবিধা হবে। তো আমরা যা বলছিলাম, থিটা কোণের ভিত্তিতে আমার লম্ব এবং ভূমির মধ্যে পরিবর্তন হয় এবং অতিভুজে কোনো পরিবর্তন হয়ে থাকে না। ত্রিকোণমিতির মধ্যে সমকোণী ত্রিভুজের টোটাল 6টা অনুপাত থাকে। 6টা অনুপাতের নামগুলো আমাদের কাছে একদমই নতুন, প্রথম প্রথম জন্য নামটা মনে রাখতে একটু কষ্ট হবে, কিন্তু এই 6টা নাম আমাদেরকে যেভাবে মুখস্থ রাখতে হবে, কারণ এই ম্যাথগুলো শুধুমাত্র তোমার 9-10 লেভেল না, এটা তোমার ইন্টার লেভেল পর্যন্ত লেখাপড়া করতে হয়, ইভেন অনার্সে গেলেও তোমার এগুলো তোমার ফেস করতে হবে। তো এইগুলোকে একটু ভালো মতো মুখস্থ রাখবা। প্রথম অনুপাতের নাম হলো সাইন থিটা, তারপর একটা কস থিটা, তারপর একটা টেন থিটা, তারপর cosec theta, sec theta, cot theta. Sine থিটাকে আমি কেন অনুপাত বললাম? সাইন থিটার অনুপাত হলো লম্ব বাই অতিভুজ, কস থিটার অনুপাত হলো ভূমি বাই অতিভুজ, টেন থিটার অনুপাত হলো লম্ব বাই ভূমি। দেখো, তুমি যদি ত্রিকোণমিতির এই তিনটা জিনিস মুখস্থ রাখো, তোমার কিন্তু বাকি তিনটা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, কারণ এই তিনটার ঠিক উল্টোটাই হলো বাকি তিনটা। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, এর বিপরীত হলো কোসেক থিটা, অতিভুজ বাই লম্ব। দেখছো সম্পর্কটা কি বিপরীত? সাইন থিটা লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব, কস থিটা ভূমি বাই অতিভুজ, সেক থিটা অতিভুজ বাই ভূমি, টেন থিটা লম্ব বাই ভূমি, কট থিটা ভূমি বাই লম্ব। খুবই ইজি ব্যাপার। তার মানে কি আমি যদি তিনটা মুখস্থ রাখতে পারি, বাকি তিনটা কি অটোমেটিক মুখস্থ হয়ে যায় আমার এখানে গেল। এখন তারপর যাদের মুখস্থ রাখতে একটু কষ্ট হয় <clears throat> তাদের জন্য বলি, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, এটা তুমি কিভাবে মনে রাখবা? সাগরে লবণতি, সাগরের স দিয়ে আমি বুঝাইছি এখানে সাইন থিটা, লবণের ল দিয়ে বুঝাইছি লম্ব, অতি দিয়ে বুঝাইছি অতিভুজ, কবরের ক দিয়ে বুঝাইছি cos theta, ভূতের ভূ দিয়ে বুঝাইছি ভূমি, আছের অ দিয়ে বুঝাইছি অতিভুজ। তার মানে দেখো তুমি কিন্তু শিখে যাচ্ছ সাইন থিটা লম্ব অতিভুজ, সাগরে লবণ আছে, সাইন থিটা লম্ব অতিভুজ, দেখছো? কবরে ভূত আছে, কবরে ক দিয়ে cos theta, ভূতের ভূ দিয়ে ভূমি, আছের অ দিয়ে অতিভুজ। টেরা লম্বা ভূত, হ্যাঁ টেরা লম্বা ভূত তুমি কি বুঝবা? টেরার ট দিয়ে টেন থিটা, লম্বা দিয়ে লম্ব, ভূতের ভূ দিয়ে কি ভূমি, ভূতের ভূ দিয়ে কি ভূমি গেল। আমরা কি সাইন থিটা তাহলে শিখে ফেললাম, cos theta শিখে ফেললাম এবং টেন থিটা কি এখানে শিখে ফেললাম। তোমরা কিন্তু অবশ্যই এগুলো দরকার পড়লে রাইট ডাউন করে নাও, আর তুমি যদি এই তিনটা পড়ো বাকি তিনটা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। ওকে, আমরা যদি আগের টপিকগুলো বুঝে থাকি তুমি এই টপিকটা খুব ইজিলি বুঝবা। সাইন থিটার অপোজিট কি ছিল? কোসেক থিটা। তার মানে আমি বলতে পারি না sine theta is equal to 1 divide by cosec theta. Cos থিটার অপোজিট কে ছিল? সেক থিটা। তাহলে আমি বলতে পারি কিন্তু cos theta is equal to 1 by sec theta. Tan থিটার অপোজিট কি ছিল? কট থিটা। তাহলে টেন থিটার সূত্র কি হবে? 1 ডিভাইড বাই কট থিটা হবে। তুমি যদি সাইন থিটা সূত্র রাখো তাহলে কোসেক থিটা হবে। দেখো সাইন থিটা মানে যদি 1 বাই কোসেক থিটা হয় তাহলে কোসেক থিটা মানে তো 1 by sine theta. Cos theta মানে যদি 1 বাই সেক থিটা হয় তার মানে কিন্তু সেক থিটা মানে 1 বাই cos theta. Tan theta মানে যদি 1 বাই কট থিটা হয় তাহলে কট থিটা হবে কি তার উল্টা, অর্থাৎ কি 1 বাই টেন থিটা। তার মানে তিনটা সূত্র মুখস্থ রাখলে তুমি কি এখান থেকে ছয়টা সূত্র মুখস্থ রাখতে পারো। তবে এখানে কিছু বোনাস সূত্র আছে। বোনাস সূত্র কি? টেন থিটা, এই যে এই টেন থিটা কট থিটা বোনাস সূত্র দুইটা আছে, সেটা হলো টেন থিটা মানে sine theta by cos theta, cot theta মানে তার উল্টা cos theta by sine theta, কারণ টেন আর কটের সম্পর্ক হয় পারস্পরিক বিপরীত। যারা এটা মনে রাখতে একটু প্যারা লাগে, মনে হয় যে না স্যার এটা অনেক বেশি প্যারা লাগতেছে, প্রথমত মুখস্থ হচ্ছে না, তারা কি করবা, এই উপরের লাইনটা মুখস্থ রাখো, সাকো কষ্টে থাকো, খুবই মজার একটা ইজি একটা নাম। হ্যাঁ, সাকোর স দিয়ে বুঝেছি সাইন থিটা আর কো দিয়ে হলো কোসেক থিটা, তাহলে sine theta is equal to 1 by cosec theta, easily মনে রাখতে পারলাম। কষ্ট ক দিয়ে বুঝেছি কস থিটা, স দিয়ে বুঝেছি 1 বাই সেক থিটা, তাহলে কি কস থিটা আর সেক থিটার মধ্যে সম্পর্ক জাস্ট তুমি জাস্ট মনে রাখার জন্য এটা করতে পারো। টাকো, টাকো ট দিয়ে বুঝেছি টেন থিটা আর কো দিয়ে বুঝেছি এখানে কট থিটা। ওকে, বুঝা। ত্রিকোণমিতির অভেদগুলো কিন্তু আমরা আগের ভিডিও থেকে শিখেছিলাম, আমি আগের একটা বিস্তারিত ভিডিও দিয়েছিলাম এই ত্রিকোণমিতির অভেদগুলো কিভাবে সুন্দর মতো ইজি ওয়েতে মুখস্থ করা যায়। আমি জাস্ট একবার রিভাইজ দেওয়ার জন্য তোমাকে এগুলো বলি, কারণ সামনে যে ম্যাথগুলো আমরা দেখতে যাচ্ছি সেই ম্যাথগুলোতে এই সূত্রগুলো আমাদের অ্যাপ্লাই হবে। Sine square theta plus cos square theta is equal to 1, এটা মনে রাখতে বলছিলাম সাগরকলা, এখান থেকে আসে সাইন স্কোয়ার থিটা সূত্র, cos কে ডানে পাঠালে হয় 1 মাইনাস cos square theta. আবার এই জায়গা থেকে যদি তুমি cos square theta সূত্র বের করতে চাও তাহলে সাইন কে ডানে পাঠাবা, তখন হয়ে যাবে কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। একই নিয়মে এই সূত্রটা আসে Sec square theta minus tan square theta is equal to 1। 10 কে যদি তুমি ডান সাইডে পাঠিয়ে দাও তাহলে sec square theta সূত্র বের হয় 1 প্লাস tan square theta. আর এইখান থেকে যদি তুমি tan square theta সূত্র বের করো তাহলে হবে tan square theta equal to sec square theta minus 1। এটা কিভাবে এসেছে আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা যদি চাও আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো। এটা শর্টকাট ফর্ম দিছিলাম আমি, ছ্যাঁকা টাঙ্কি। ছ্যাঁকা মানে sec square theta, টাঙ্কি মানে tan square theta, সাগরের স মানে sin square theta, কলার ক মানে cos square theta, Coca কোলার এটা বলছিলাম cosec square theta minus cot square theta, কো দিয়ে দিয়েছিলাম cosec square theta, কলা দিয়ে দিয়েছিলাম cot square theta. আমার মনে হয় তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। যদি তাও না বুঝে থাকো আগে ভিডিওটা দেখলে তোমরা একটু ভালো ধারণা পাবা। ওকে, অনেক শিখছি আমরা সূত্র, চলো এবার সূত্রের প্রয়োগগুলো আমরা শিখে ফেলি। ওকে, সূত্রের প্রয়োগ আমরা প্রথম 6 ক নাম্বার থেকে শুরু করবো, কারণ এর আগে যে ম্যাথগুলো আছে সেগুলো খুবই ছোট ছোট ম্যাথ এবং এগুলো এমসিকিউ টাইপের ম্যাথ, তো ওইগুলো বেশি একটা প্রয়োজন পড়ে না, প্র্যাকটিসের জন্য এগুলো বেস্ট। চলো আমরা এখান থেকে শুরু করি। 6 ক, এখানে বলা আছে কি 1 by sec square a plus 1 by cosec square a is equal to 1। এটা আমাকে প্রমাণ করতে বলছে, অর্থাৎ আমার এই বাম পক্ষ আর এই ডান পক্ষ এই দুটো যে সমান এটা আমাকে দেখাইতে হবে। তো আমরা বাম পক্ষ আর ডান পক্ষের ম্যাথ আমরা ইজিলি জানি যে বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখে শুরু করতে হয়। আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, এখান থেকে কিন্তু সমাধান শুরু, এই জায়গা থেকে সমাধান শুরু। ওকে, তোমরা এইখান থেকে লেখা শুরু করবা। Left hand side is equal to 1 divided by sec square a plus 1 divided by cosec square a। তুমি একটু চিন্তা করো তো যে এখান থেকে আমরা একটা সূত্র মনে হয় শিখছিলাম, 1 by sec 1 by cosec, এরকম কোনো সূত্র হয়তো আমরা শিখছি। আমি একটু মনে করাই দিই তোমাদেরকে, sin theta equal to 1 by cosec theta, cos theta equal to 1 by sec theta, মনে পড়ে? সাকো কষ্টে থাকো সেই সূত্র থেকে আসছিল। sin theta মানে কি 1 by cosec theta, cos theta মানে কি 1 by sec theta ছিল। এখানে দেখো 1 by sec square a R 1 by cosec square a। এখন 1 by sec, cos মানে যদি 1 by sec হয় তাহলে 1 by sec মানে তো cos, একই তো কথা। তো আমি 1 by sec এর পরিবর্তে এখানে cos square a বলতে পারি না? আবার 1 by cosec, দেখো 1 by cosec theta মানে কি sin theta ছিল, এখানে তোমার কি বলছে a বলছে, থিটা পরিবর্তে a বলছে। এই a মানে কি বোঝাচ্ছে আমি এটা এখন বোঝাচ্ছি তোমাদেরকে, দাও। তাহলে sin square a plus cos square a, আমরা সেই সাগর কলার ম্যাথ মনে পড়ে? sin square plus cos square সূত্র কি ছিল? 1 ছিল। তাহলে আমার কি এখানে মিললো? লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান বের হলো, তার মানে কি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয়েছে। সুতরাং left hand side is equal to right hand side, proved. আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল এই জিনিসটা, তাই আমি এখানে প্রুফ করে দিলাম। ওকে, দেখো আমরা কিন্তু একটু আগে দেখলাম যে আমরা শিখলাম sin square theta, but এখানে আসলো কি sin a cos a, মানে এরকম ভাবে ব্যাপারগুলো আসছে। চলো এই ব্যাপারটা নিয়ে তোমাদেরকে হালকা একটু ধারণা দিই। থিটা এ সি এদিকে দ্বারা কোণ বোঝায়, যেমন আমি যদি বলতাম এখানে sin theta মানে একটা ত্রিভুজের মধ্যে থিটা কোণকে বোঝানো হচ্ছে। যেমন ধরো এইখানে আছে থিটা কোণ, তাহলে এই থিটা মানে কি? এই কোণটাকে বোঝানো হয়েছে। আমি যদি বলি সাইন এ, এ মানে কি? এ মানে এখানে এ কোণের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে এ কোণ কোনটা? এইটা হলো তোমার এ কোণ। তার মানে সাইন এ মানে কি? এ কোণের সাপেক্ষে সাইনের অনুপাত। আমরা সাইন এ মানে সাইন থিটা মানে কি শিখছিলাম? লম্ব ডিভাইড বাই অতিভুজ শিখছিলাম না? তো সাইন এ যখন বলবে তার মানে এ কোণের সাপেক্ষে আমাকে লম্ব আর অতিভুজ বের করতে হবে। অর্থাৎ এ কোণের সাপেক্ষে লম্ব কি হয় বলতো? এ কোণের বিপরীত বাহুটা ছিল লম্ব, শিখছিলাম আগে, লম্ব, আর অতিভুজ কি হবে? এসি। বোঝা গেল বিষয়টা? এখানে জিনিসটা এ কোণের সাপেক্ষে সাইনে যদি বের করি লম্ব আর এটা হলো কি আমার অতিভুজ, তখন কি হবে? BC divide by AC. আমি যদি এ কোণের সাপেক্ষে কসের মান বের করতে চাই, কসের সূত্র আমরা কি শিখছিলাম? কবরে ভূত আছে, অর্থাৎ কি ভূমি বাই অতিভুজ। এ কোণের সাপেক্ষে ভূমিকে, ভূমি হলো আমার এবি, অতিভুজ হলো এসি আর লম্ব হলো বিসি, এ কোণের সাপেক্ষে। তো কসের ক্ষেত্রে কি হবে? ভূমি বাই অতিভুজ হবে। তো এই ক্ষেত্রে এই কোণের সাপেক্ষে ভূমিটা কে? এবি, অতিভুজ কে? এসি। তো কসের সাপেক্ষে আমি কি বলতে পারি? AB by AC. আবার টেনে, টেনে মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব কে? বিসি, আর ভূমি কে? এবি। তাহলে বলা যায় কি? BC by AB. তোমরা যদি বুঝে থাকো তাহলে তোমরা কিন্তু এই sine C, cos C, tan C এটা মানেও বুঝছো। যেমন এই যে সেই সমকোণী ত্রিভুজটাই আঁকলাম আমি এখানে, এটা এ, এটা বি, এটা সি। আমি যখন বলবো সাইন সি, তার মানে এখানে সি মানে কি? আমি সি কোণের সাপেক্ষে সাইনের অনুপাত বের করতে বললাম। সাইনের অনুপাতটাই তো হলো লম্ব আর অতিভুজ, মানে লম্ব বাই অতিভুজ। তাহলে সি কোণের সাপেক্ষে আমাকে লম্ব বাই অতিভুজ বের করতে হবে। সি কোণ কোনটা? এইটা হলো আমার সি কোণ। তো সি কোণের সাপেক্ষে লম্ব কে? লম্ব হলো এবি, অতিভুজ কে? এসি। তাহলে সাইন সি মানে কি হবে? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই এসি। বুঝতে পারছেন আমরা বিষয়গুলো? আমরা কি সেম ওয়েতে cos C এবং tan C বের করতে পারবো না? cos C সূত্র কি হবে বলো তুমি? সি কোণের সাপেক্ষে ভূমি কি হবে? BC। আমরা cos C সূত্র শিখছিলাম কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, BC by AC. R tan theta মানে কি হবে? লম্ব বাই ভূমি হবে, অর্থাৎ tan C মানে কি হবে? এবি বাই BC হবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আমরা যদি স্যার আগের ম্যাথগুলো বুঝে থাকি তাহলে কিন্তু আমি এই ম্যাথটাও পারবো। আমাকে আবার প্রমাণ করতে বলছে 6 খ নম্বরে 1 divided by cos square a minus 1 divided by cot square a is equal to 1। Okay, তো এই ক্ষেত্রে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। এই লেফট হ্যান্ড সাইড না দিলে কিন্তু তোমার ম্যাথ কেটে দিবে, যত ভালো ম্যাথই করো স্যার নাম্বার দেয় না, অনেক স্কুলে অনেক ঝামেলা করে।
One divided by cos square. এখন দেখো, আমরা তো সূত্র শিখছিলাম, মনে আছে? সাকো কষ্ট থাকো। ওয়ান বাই সাইন থিটা মানে কি শিখছিলাম? ওয়ান বাই কোসেক থিটা, তাই না? কস থিটা মানে কি শিখছিলাম? One by sec theta. আবার টেন থিটা মানে কি শিখছিলাম আমরা? ওয়ান বাই কট থিটা, তাই না? আর মনে হয় না তোমার এ আর থিটা নিয়ে এখন কোনো মানে প্রবলেম আছে। থিটা মানে কোণ বোঝায়, এ মানে কোণ বোঝায়। এ মানে সমকোণী ত্রিভুজের এ কোণকে বোঝানো হয়েছে, আর থিটা মানে সমকোণী ত্রিভুজের থিটা কোণকে বোঝানো হয়েছে। আর মনে হয় তোমার এটা নিয়ে কোনো ঝামেলা আছে। যদি ঝামেলা থাকে তাহলে ভিডিওটাকে আরো পিছনে টেনে আরেকবার দেখে নেও। সাইন থিটা সূত্র যদি ওয়ান বাই কোসেক থিটা হয়, তাহলে কোসেক থিটা সূত্র কিন্তু ওয়ান বাই সাইন থিটা। আবার কস থিটা সূত্র যদি ওয়ান বাই সেক থিটা হয়, তাহলে সেক থিটা সূত্র কিন্তু কি? ওয়ান বাই কস থিটা। আবার টেন থিটা সূত্র যদি ওয়ান বাই কট থিটা হয়, তাহলে কট থিটা সূত্র কি হবে? One divide by tan theta. মানে সম্পর্ক কিন্তু পরস্পর বিপরীত হচ্ছে। এখানে বলছে ওয়ান বাই কস স্কোয়ারে, তো ওয়ান বাই কস স্কোয়ারে মানে কি? সেক স্কোয়ারে হবে। বুঝতে পারছি আমরা? আবার ওয়ান বাই কট স্কোয়ারে, ওয়ান বাই কট স্কোয়ারে মানে কি হবে? টেন স্কোয়ারে হবে। দেখা চেনা চেনা লাগতেছে না একটু? অনেক ফেমাস একটা ম্যাথ, স্যাকাডাঙ্কি, মনে পড়ছে? স্যাকাডাঙ্কি, sec square theta minus tan square theta। হ্যাঁ, এটা সূত্র কি ছিল? ওয়ান ছিল। তাহলে কি আমার বাম পক্ষ ডান পক্ষটা মিলছে? হ্যাঁ, মিলে গেছে। তাহলে left hand side is equal to right hand side। তার মানে আমি বলতে পারি, আমার যদি সূত্র ভালো মতো মুখস্থ থাকে, আমার কাছে কিন্তু এই ম্যাথগুলো খুবই ইজি লাগবে। তুমি যদি সূত্র ভালো মতো না করো, তুমি এই ম্যাথগুলো দিয়ে আগাইতে পারবে না। প্রথমত একটা ম্যাথের বেসিক হলো তোমার সূত্র। যে সূত্র যত বেশি ভালো পারে, সে ম্যাথকে তত বেশি ভালো মতো করতে পারে। আর ত্রিকোণমিতি হলো এমন একটা টপিক, তুমি যতই প্র্যাকটিস করবা, এই মানে একটা ভালো পারফেক্ট গাইডলাইন ছাড়া তুমি ত্রিকোণমিতি ভালো মতো শেষ করতে পারবে না। তো আমার তোমাদের কাছে একটু কাইন্ডলি অনুরোধ থাকবে যে তোমরা সূত্র আগে প্রথমে ভালো মতো শিখো, দেন দেখবা ম্যাথগুলো করতে খুব ইজি লাগতেছে। আজকে তোমাদেরকে এই পর্যন্ত করাবো, যা করছি সেগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো। ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।